প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ মানেই আনন্দ, যদি হয় আরও কোরবানির ঈদ। কোরবানির ঈদ মানেই আরও বেশি অতিরিক্ত একটু আনন্দ। কোরবানি মানেই কোরবানির গরু এবং হাট। তাই আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী কাঁটা অবদা হাট। চলুন দর্শক, কথা না বাড়িয়ে হাটটিতে প্রবেশ করানো যাক।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, হাটে গরু কয়টা এনেছেন?
একটা এনেছি।
একটা এনেছেন। কত দাম উঠেছে?
গো গায়ে কি নেই, কাস্টমারই তো নাই।
কাস্টমার নাই। তাহলে কি আজকে হাট কি মনে হচ্ছে খারাপ?
এখন বলবো কেবা করে?
গরুটার দাম চেয়েছেন কত?
দাম চেয়েছি এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। গরুটায় কয় মণ ওজন হতে পারে?
আমরা পাইকার না, আর অনুমান করতে পারি না।
অনুমান বলতে পারছেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই গরুটা কি আপনার?
জি।
গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ আশি।
এক লাখ আশি। গরুটার ওজন কিরকম কি?
তাও তো মিনিমাম পাঁচ মন হবে।
পাঁচ মণ। হ্যাঁ, গরুটার দাম ধরে কত বললেন?
এক আশি।
এক আশি। আপনার বেচা কেনা কিরকম?
একটু কম আছে।
একটু কম আছে না? তাহলে গরুটা কি জাতের গরু?
এটা দেশি জাতের গরু।
দেশি জাতের। আচ্ছা ভাই, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই হাটের নাম কি?
এটা হচ্ছে চর মালসা পাড়া কাঁটা অবদা।
চর মালসা পাড়া কাঁটা অবদা। এইখানে গরু প্রতি আপনারা কিরকম হাসিল রাখছেন?
এটা গরু প্রতি হাসিল রাখা হচ্ছে হাজারের দশ টাকা। এটা
হাজারে দশ, হাজারে দশ টাকা।
আর এটা হচ্ছে পৌরসভার মধ্যে একমাত্র হাট।
আর এটা আমাদের সিরাজগঞ্জ পৌরসভা কর্তৃক এই হাটটা বসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে জানানোর জন্য। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহাম ভালো আছি।
গরুটার দাম চাচ্ছেন কত?
গরুটার দাম চাইছে ছয় লাখ।
ছয় লক্ষ টাকা। গরুটার আনুমানিক ওজন কত হতে পারে?
অনেক ওই চোদ্দ।
চোদ্দ মণ। গরুটার গরুটার দাম এই কীরকম কি উঠছে?
গরুর দাম উঠতেছে চার উঠছে যাবত পর্যন্ত।
চার লক্ষ টাকা উঠছে। আপনারা কত হলে গরুটা বিক্রি করতে চাচ্ছেন?
আমি তো ছয় লক্ষ টাকা দাম চাইছি, আর কাস্টমার যেটা বলে।
ছয় লক্ষ টাকা। তো কাকা, আপনার নাম্বারটা কি একটু বলা যাবে?
হ্যাঁ বলা যাবে, বল দিয়ে দাও।
বলেন আপনার নাম্বারটা।
এবার আসো, এনে আসো, নাম্বার দাও।
ভাই আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা zero one seven zero eight seven double three nine four five.
Zero one seven zero eight seven double three nine four five. ভাইয়ার বাসা কোন জায়গা?
আমার বাসা এই জায়গায়, কাটলদা।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা জানতে পারি?
আমার নাম নাফিস।
নাফিস ভাই, এই হাটে কয়টা গরু আনছেন?
এই হাটে আমরা দুইটা গরু নিয়ে আসছি।
দুইটা গরু আনছেন। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম তিন লাখ বিশ হাজার।
এটার দাম তিন লক্ষ বিশ হাজার চাচ্ছেন। এই গরুটার আনুমানিক ওজন হতে পারে কত?
আজও আনুমানিক ওজন আশা করতেছি দশ মণ মাংস হবে।
দশ মণ। গরুটার কত দাম উঠছে এই হাটে?
উঠছে মোটামুটি, কিছু কম বেশি আছে।
হচ্ছে কম বেশি আছে। এই লাস্টে গরুটার দাম চাচ্ছেন কত? সেম, এরাও তিন লক্ষ বিশ হাজার টাকা। ভাই আপনার নাম্বারটা বলা যাবে?
Zero one six eight nine five nine four five four zero.
Zero one six eight nine five nine four five four zero. ভাই গরুটা গরু দুইটা আপনারা কত মাস পালন করছেন?
এক বছর, আর এটা দুই বছর।
এক বছর।
ওইটা এক বছর, এটা দুই বছর।
এটা দুই বছর, ওইটা এক বছর, এটা দুই বছর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? এই গরুটি কি জাতের গরু?
এর দেশাল গরু।
দেশাল গরু। গরুটির দাম চাচ্ছেন কত?
এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি এখন যে নেবে তার উপরে নির্ভর করবে।
তার উপরে নির্ভর করে। গরুটি কি আপনারা ফিট টিট কিছু খাওয়াইছেন?
না না না, শুধু ঘাস আর ভুসি।
তাহলে দেশাল খাবার আর কি, ঘাস ভুসি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা কি একটু দেওয়া যাবে?
হ্যাঁ উঠান।
আচ্ছা বলেন।
Zero one three one seven zero two five nine six eight.
Zero one three one seven zero two five nine six eight. আচ্ছা ভাই, আসসালামু।
প্রিয় দর্শক, এই হাটটি গড়ে উঠেছে আমাদের যমুনা নদীর চর। আমাদের পাশেই, হাটের পাশেই আমাদের যমুনা নদীর চর। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলার তিন নং ক্রসবারের পাশেই চর কাটা অবদা এই স্থানে এই গরুর হাটটি বসেছে। সপ্তাহে দুই দিন এই গরুর হাটটি বসবে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই হাটে কয়টা গরু আনছেন?
ছয়টা গরু আনছি,
ছয়টা গরু। বিক্রি করছেন কয়টা?
বিক্রি একটা হয়েছে।
একটা হয়েছে। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি দুশো দুশো তিরিশ।
দুইশো তিরিশ।
হ্যাঁ,
কাকা এটার দাম চাচ্ছেন কত?
ওটা চাইতেছি দুশো বিশ,
দুইশো বিশ। এটার দাম চাচ্ছেন কত?
দুশো দশ,
দুইশো দশ। এটার দাম চাচ্ছেন কত?
একশো নব্বই।
একশো নব্বই। আর এটার দাম চাচ্ছেন কত?
এটা এটা একশো নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ,
এইগুলার গরুর আনুমানিক ওজন হতে পারে কয় মণ করে এক একটার?
এই গরুটা সাত মন, আর এটা হলো সাড়ে ছয় মন, এটা হবো আট মন, এটা এটা হবো আট মন, এটা হবো নয় নয় মন।
এই গরুটা সাত মণ, এইটা সাড়ে ছয় মণ, এইটা এইটা আট মণ, এইটা আর এইটা নয় মণ। তো ধন্যবাদ আপনাকে। আপনার নাম্বারটা কি একটু দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবো।
হ্যাঁ বলেন।
Zero one seven three seven two seven three zero double nine double nine.
Zero one seven three seven two seven three zero double nine. ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই হাটের নাম হচ্ছে চর মালসাপাড়া কাঁটা অবদা হাট, এটা সিরাজগঞ্জ পৌরসভা কর্তৃক বসানো হয়েছে সিরাজগঞ্জ পৌরবাসীর সুবিধার জন্য। এই হাটের হাসিল হাজারে দশ টাকা নেওয়া হচ্ছে। আপনারা যারা সিরাজগঞ্জ পৌরবাসী আছেন তারা যেন অতি স্বাচ্ছন্দ্যভাবে নিরাপত্তার সাথে এই হাট থেকে গরু ক্রয় করতে পারেন, এটার জন্য সিরাজগঞ্জ পৌরসভা এই সিরাজগঞ্জ সদরের মধ্যে এই হাটটা বসিয়েছে। আপনারা যারা যারা এই এখনও কোরবানির পশু ক্রয় করেননি তারা আসতে পারেন, এসে এই চর মালসাপাড়া কাঁটা অবদা হাট থেকে আপনার পছন্দের কোরবানির পশুটি ক্রয় করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
ভাই গরুটার দাম চাচ্ছেন কত?
একশো আশি।
একশো আশি। কাস্টমার পর্যন্ত কি কোনো দাম বলছে?
বলছেই তো,
কত বলছে?
বলছে সত্তর,
সত্তর ষাট। আপনারা কত হলে গরুটা বিক্রি করবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে গরুটা বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন, এবং যদি আপনারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।